ইসরায়েলে গোলাবারুদের চালান স্থগিত করল যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধবিরতি নিয়ে মিশরের আলোচনার মধ্যে হামাসের রকেট হামলায় তিনজন ইসরায়েলি সেনা নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। জবাবে পাল্টা রাফা শহরের ইসরায়েলে হামলা চালালে উনিশ জন নিহত হয়েছেন। এমন পরিস্থিতির মধ্যে যুক্তরাষ্ট্রের তৈরি ইসরায়েলে গোলাবারুদের একটি চালান স্থগিত করেছে বাইডেন প্রশাসন। একটি সূত্রের বরাতে এই তথ্য দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএন। যদিও গোলাবারুদের স্থগিতের কারণ খবরে প্রকাশ করা হয়নি। খবরটি প্রথম প্রকাশ করে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা দাবি করেছেন, এই সিদ্ধান্তের সঙ্গে ইসরায়েলের প্রতি মার্কিন নীতিতে কোনো সম্পর্ক নেই তথা নীতিতে কোনো পরিবর্তনও আসেনি। এ বিষয়ে মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের এক মুখপাত্র বলেন, গত সাতই অক্টোবরে হামলার পর থেকে ইসরায়েলের জন্য নিরাপত্তা সহায়তায় বিলিয়ন ডলার বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে জরুরি সহায়তা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র সর্ববৃহৎ সম্পূরক বরাদ্দ পাশ করেছে। ইরানের হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্র একটি অভূতপূর্ব জোটের নেতৃত্ব দিয়েছে। ইসরায়েলে যেসব হুমকির মুখোমুখি হচ্ছে তা থেকে তারা যাতে নিজেদের রক্ষা করতে পারে সেটি নিশ্চিতের জন্য যা যা করা দরকার তা করতে থাকবে যুক্তরাষ্ট্র। গত মাসে বাইডেন একটি বৈদেশিক সহায়তায় বিলে স্বাক্ষর করেন, যেখানে ইসরায়েলে হামলা সংঘাতের জন্য ছাব্বিশ বিলিয়ন বরাদ্দ রাখা হয়েছে, যার মধ্যে পনেরো বিলিয়ন ইসরায়েলি সামরিক সহায়তায়, নয় বিলিয়ন গাজার জন্য মানবিক সহায়তা এবং দুই দশমিক চার বিলিয়ন ডলার আঞ্চলিক মার্কিন সামরিক অভিযানের জন্য রয়েছে। যদিও মার্কিন কর্মকর্তারা রাফাহতে ইসরায়েলের একটি একটি সম্ভাব্য অভিযান নিয়ে উদ্বিগ্ন, কারণ ওই অঞ্চলে দশ লাখের বেশি ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন।